এটা হলো গ্যাস, এখান থেকে নদী থেকে আনা হচ্ছে অপরিশোধিত তেল। এই ট্যাঙ্কগুলিতে রাখা হচ্ছে, তেলগুলো রাখা হচ্ছে। রাখার পর এটা প্রক্রিয়াকরণ করার জন্য চলে যাচ্ছে এই প্ল্যান্টে। এই যে টাওয়ার, প্রচুর টাওয়ার দেখা যাচ্ছে এখানে। এই প্ল্যান্টগুলো এখানে 10টা প্লান্ট আছে বললো। হ্যাঁ, এই প্ল্যান্টগুলিতে গিয়ে সেখানে অকটেন তৈরি করা হচ্ছে। সেখান থেকে ভাগ ভাগ করে কিছু ডিজেল তৈরি হচ্ছে, পেট্রোল তৈরি হচ্ছে। আবার আমরা যেটাকে সিলিন্ডার গ্যাস যেটা আছে, সেই সিলিন্ডার গ্যাসও এখানে তৈরি হচ্ছে, মানে ভাগ হয়ে কিছু সিলিন্ডার গ্যাসও তৈরি করা হচ্ছে। আর তারা বললো যে সিলিন্ডার গ্যাসটা হলো যে এখানে যে এই কাজগুলি করতে গিয়ে যে কিছু মানে এটা এমনিতেই তৈরি হয়ে যায়, মানে কিছু কিছু জিনিস থাকে ভাগ মানে তোলের মধ্যে, এটা অকটেন, এতটুকু অকটেন হবে, এতটুকু হবে, এরকম অটো হয়ে যায়, এগুলো ভাগ করা হয়। এখানে যে প্ল্যান্টে এবং কিছু গ্যাস বাড়তি, এই যে কাজ করতে গিয়ে বাড়তি রয়ে যায়, এই গ্যাসগুলো বের হয়ে যায় এই যে এখান থেকে, এই দিক থেকে। মোটামুটি পুরো প্রক্রিয়াটাই আমরা দেখতে পেলাম। এটা একটা এলাকা ডাঙ্গারচর, ডাঙ্গারচর হিসেবে পরিচিত চিটাগাং এলাকার। ওই সাইড হলো চিটাগাং শহর, এই সাইডেও চিটাগাং শহর। চিটাগাং শহর বলতে আমরা এই যে এখানে যে দেখতেছি এগুলো হলো বন্দর, চিটাগাং বন্দর এটা। আর ওই যে বিমান নামতেছে, এই যে দেখো ওই যে বিমান নামে, ওই যে বিমান নামলো মাত্র, ওই এদিকে নামলো। ওখানে তাহলে আমরা এই যে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর থেকে আমরা এদিক দিয়ে এই যে জাহাজ দাঁড়ানো আছে, মানে বহির্নোঙর করা থেকে ওখান থেকে নিয়ে আসা হয়। এখানে নিয়ে আসার পর এখানে তেলগুলো এই প্লান্ট ইয়েতে আসে, ট্যাঙ্কিতে চলে আসতেছে। চলে আসার পরে এখানে পরিশোধিত হচ্ছে, হওয়ার পরে এদিক দিয়ে আবার বাড়তিটা বের হয়ে যাচ্ছে। কত শব্দ এখানে। হ্যাঁ, এখানে যেটা আমরা জানলাম যে নদীর এই পারে কাজগুলি করা হচ্ছে, বেসরকারিভাবে যারা আছে তারা কাজ করে, ওই পারেও একই ধরনের কাজ হচ্ছে।
সেখানে যে একটা দেখা যাচ্ছে যে ওখানেও জ্বলতেছে। সকাল হয়ে গেছে ফজরের পর। তো ওখানেও করা হয়। এখান থেকে যারা যে তেলগুলো আছে, এই তেলগুলো কিন্তু ওনারা নিজেরা সাপ্লাই দেয় না, এটাকে সরকারকে দিয়ে দেওয়া হয়। সরকার তারপর এটা বিক্রি করে এবং এখানে সরকার একটা ভালো অ্যামাউন্ট নিয়ে নেয়। ওই পরে নেওয়ার পর এরাই পরে এটা মেঘনা, তারপরে পদ্মা, এগুলি এই সমস্ত নাম হয়ে ও সমস্ত জায়গায় চলে যায়, ডিস্ট্রিবিউট হয়ে যায়। এখানে বিলিয়ন বিলিয়ন কোটি ডলারের ব্যবসা হচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসা হচ্ছে। আর এখানে যদি দেখি আমরা, প্রাকৃতিক সৌন্দর্য আছে, জায়গা আছে। দক্ষিণ দিক সুন্দর লাগছে।